রাজা থেকে নিয়ে প্রজা পর্যন্ত, রাজা বাদশা থেকে নিয়ে সাধারণ সাধারণ মানুষ পর্যন্ত, আলেম উলামা পীর মাশায়েখ সব মানুষকে আমি দেখতেছি লাফি খুসর, এরা সকলে ক্ষতির ভিতরে আছে। সকলে কিসের মধ্যে? আল্লাহ কসম খেয়ে বলেন, তাহলে এই কথা কি সত্য না মিথ্যা একটু বলেন? বোঝেন না এই কথা? আল্লাহ যদি কয় সবাই ক্ষতির মধ্যে আছে, তাও কসম খেয়ে বলেন, এবং তারপরে কসমের পর কয় ইন্না, ইন্না মানে আরো গুরুত্ব দেওয়ার জন্য, ইন্নাল ইনসান, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। কে বলেছেন? লাফি খোসর। এ যুবক আমার দিক খেয়াল করো, লাফি খোসর, সব মানুষ ক্ষতির মধ্যে আছে। এরপরে আল্লাহ তাআলা কোটেশন দিয়ে, আরবিতে বলে ইস্তেসনা, ভাগ করে দিয়ে সমস্ত মানুষের মধ্যে থেকে কয় নবীরাও কি ক্ষতির মধ্যে, ইমানদাররা কি ক্ষতির মধ্যে? আল্লাহ তাআলা এদেরকে ভাগ করার জন্য এবার আল্লাহ বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু, ক্ষতির হাত থেকে বেঁচে গেল একমাত্র ওই মানুষগুলো যারা ইমানদার। যারা যারা কি ইমানদার? এদিক খেয়াল করেন, যারা ইমানদার। ইমানদার কাকে বলে? যার মধ্যে ইমান আছে। যার মধ্যে কি আছে? ইমান আছে, আল্লাহর বিশ্বাস আছে। কিসের বিশ্বাস? ইমানদার কে? কিসের বিশ্বাস? বিশ্বাস করে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহকে না দেখে যেসব বিষয়গুলো সামনে আসে নাই, না দেখা বিষয়ের প্রতি বিশ্বাসের নাম হলো ঈমান। আমরা আল্লাহকে দেখেছি? আল্লাহ আছে না নাই? একটু বলেন, আল্লাহ আছে? আল্লাহ আছে, ফেরেশতা আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, পুলসিরাত আছে, কবর আযাব আছে, কিরামান কাতিবিন আছে, জান্নাতের ভিতরে হুর গেলমান আছে, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় মাপা হবে, কথা সত্য না মিথ্যা? কিয়ামত হবে বিশ্বাস হয়, হাসরের মাঠ কায়েম হবে বিশ্বাস হয়। এগুলো কিচ্ছুই দেখি নাই, না দেখে বিশ্বাসের নাম হলো ঈমান। কথা বোঝেন? দেখার পরে বিশ্বাস, দেখার পরে বিশ্বাস থাকে না, দেখার পরে বিশ্বাস থাকে না। বাদশা হারুনুর রশিদের নাম শুনছেন না? যারা হজে গেছেন তারা দেখেন হারুনুর রশিদের স্ত্রী ছিল জুবাইদা। বিশাল লম্বা একটা খাল চলে আসছে ই পর্যন্ত, একেবারে আরাফাতের মাঠ পর্যন্ত। বাদশা হারুনুর রশিদ যখন প্রেসিডেন্ট, তখন বাদশা আরবের বাদশা, ইরাকে ওনার রাজধানী। তো বাদশা হারুনুর রশিদের স্ত্রী সহ আরাফাতে হজে গেছে, যাইয়ে দেখে মানুষের পানির খুব কষ্ট হচ্ছে। তো আরবে তো পানি নাই, ওখান থেকে তো নদ নদী খাল বিল নাই। উনি সেই ইরাক থেকে মিষ্টি পানির একটা খাল কাইটা আরাফাতের মাঠ পর্যন্ত নিয়ে পৌঁছে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সেই খালটা পাহাড়ের গা দিয়ে গা দিয়ে এখনো আছে, তাকে বলে নাহারে জুবাইদা। এই জুবাইদার স্বামী বাদশা হারুনুর রশিদ, দুইজনে ভোরবেলা রাষ্ট্রের রাজ রাজপ্রাসাদে থাকে। ভোরবেলা দুইজন একটু হাঁটতে বেরোয়, ফজরের নামাজ পড়া, নামাজি মানুষ, বাদশা হারুন রশিদ বহুত বড় আলেম, বুজুর্গ মানুষ, নামাজ পড়ে ফজরের নামাজের পরে তিলাওয়াত করে ইশরাকের নামাজ পড়ে একটু হাঁটতে বেরোয়। তা আজকেও দুইজনে হাঁটতে হাঁটতে নদীর পাড়ে গেছে। নদীর পাড়ে যেয়ে দেখে একজন পাগল বসে বসে বালির মধ্যে এই বালি দিয়ে এরকম সাজায় সাজায় একটু উঁচু বানাচ্ছে, আবার এই আঙ্গুল দিয়ে বালির মধ্যে এরকম আঁকা আঁকি করতেছে। তো তাই বাহলুল, পাগলের নাম হলো বাহলুল। তো বাদশা হারুন আর রশিদ আর জুবাইদা দুইজনে যাইয়া পাগলরে জিজ্ঞেস করছে, এ বাহলুল মা তাসনা, বাহলুল কি করিস? তা বাহলুল কয়, আসনাউ জান্নাহ, আমি জান্নাতের কসরাল জান্নাহ, আমি জান্নাতের বালাখানা বানাচ্ছি। বালি দিয়ে গাদাই স্তূপ করে করে নাড়াচাড়া করে কয় আমি জান্নাতের বালাখানা বানাচ্ছি। কয় বালাখানা বানাই কি করিস? কয় বিক্রি করি। কয় তা আমাদের কাছে বিক্রি করবি? কয় হ্যাঁ করবো। কত চাইস? তা কয় এক টাকা, জান্নাতের বালাখানার দাম এক টাকা। তো বাদশা হারুন রশিদ বলে, তুই জান্নাত দেখছিস, তার বালাখানা দেখছিস, লাবিনাতু মিন ফিদ্দা ওয়া লাবিনাতু মিন জাহাব, জান্নাতের বিল্ডিং এর বালাখানার একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রূপার। সর্বছোট বিল্ডিং যে পাবে সেও সাততলা দালান পাবে। সূরা ফাতিহার হাফেজ যারা যারা শুধু সূরা ফাতিহা জানে তারাও সাততলা দালান পাবে সোনার উপর ইটের। আর তুই তাই এক টাকায় বিক্রি করিস, তোর এই কোন পাগলে কামড়াইছে? তো বাহলুল বলতেছে, আপনার মনে চালি কেনেন, না মনে চালি না কেনেন, আমি আমি বিক্রি করতেছি, আপনার পছন্দ হলে নেন, না হলে না নেন। তো জুবাইদা ইয়ার কি হইরে কয়, তা আমার একটা দে। জুবাইদার ভ্যানিটি ব্যাগের থেকে এক টাকা বের করিয়া বাহলুলরে দিয়ে জান্নাত এক টাকা দিয়ে একটা কিনে এনেছে। ওই এক টাকা দিয়ে কিনে ঘুরে ফিরে চলে আসছে। আসার পরে দিন চলে গেছে, পরের রাত্রে ঘুমাইছে। রাত্রে ঘুমের ভিতরে বাদশা হারুনুর রশিদ স্বপ্নে দেখে দুনিয়া কিয়ামত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, হিসাব নিকাশ হয়ে গেছে। হিসাব নিকাশের পরে উনরা জান্নাতও পেয়ে গেছে। বাদশা হারুন রশিদ জান্নাতি। তো জান্নাতি হওয়ার পরে এবার জান্নাতের মধ্যে যাইয়া জান্নাতের একটা কলোনি দিয়ে হাঁটতেছে। হাঁটতে হাঁটতে কত দূর যেয়ে দেখে দূরের থেকে চমকাচ্ছে সোনার উপর বিশাল একটা বালাখানা। উনি ওইটা দেখে চোখে আকর্ষণ লাগছে, চমক লাগছে, দেখতে ভালো লাগছে। যাইতে যাইতে কাছে যাইয়া দেখে সে বালাখানার সামনে গেট আছে, গেটে দারোয়ান দাঁড়ানো আছে। অন্য অন্য বালাখানার চাইতে এটা বড় সুন্দর। উনি জিজ্ঞেস করছে দারোয়ান রেখে এইটা কি? কয় যে এটা জান্নাতের বালাখানা। কয় যে এই বালাখানা কার বালাখানা? কয় দেখেন গেটে লেখা আছে। ওই বালাখানার গেটে লেখা হাজালি জুবাইদা, এই বালাখানাটা জুবাইদার বালাখানা।
কন্যা সুবহানাল্লাহ। এই বালাখানা কার বালাখানা? জুবাইদার বালাখানা। এখন বাদশা হারুনুর রশিদ বলতেছে, জুবাইদা তো আমার স্ত্রী, এই বালাখানা তার, তা আমি একটু ভিতরে ঢুকি। কয় না না, আপনি জুবাইদার বালাখানা ঢুকবেন কে? জুবাইদা কেনছে বালাখানা, তার বালাখানায় সে যাবে। এই বলতে বলতে ঘুম ভেঙে গেছে। এখন বুঝে ফেলাইছে যে জুবাইদা কালকে বাহলুলের কাছ থেকে এক টাকা দিয়ে যে বালাখানা খেছে, এই যে সেই বালাখানা। জুবাইদারে আর না কয়ে যে যদি জুবাইদারে বলি তাহলে জুবাইদা আজকে যে আরেকটা কিনে ফেলবে, বাহলুলরে যদি পাইয়ে যায় তাহলে জুবাইদার দুটি হয়ে যাবে আর আমার একটা থাকবে। এই জন্য জুবাইদারে না কইয়া সকালবেলা আবার জুবাইদারে নিয়ে বেরোইছে, দেখি বাহলুলরে পাই নাকি। যাইতে যাইতে হাঁটতে হাঁটতে যাইয়া দেখে যে বাহলুল সেই জায়গায় বসে আইজও সেই বালাখানা বানাচ্ছে। যে জিজ্ঞেস, আ বাহলুল কি করো? কয় যে জান্নাতের বালাখানা বানাই। কয় বালাখানা বানাই কি করো? কয় কে জানেন না, কালকে বললাম না কেনা বেচা করি বিক্রি করি, আপনার স্ত্রীর একটা কিনে নিয়ে গেল আজকে কালকে। কয় তা আজকে কত বেচবি? কয় যে আজকে কি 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 দরকার? কয় আমি একটা কিনবো। কয় বলেন কত দেবেন? কয় তুই কত চাইস ক। তো বাহলুল এবার বলতেছে যে আজকে যদি আপনি আপনার রাজত্বের অর্ধেক না পুরো রাজত্ব আপনি আমাকে লিখে দেন, তবু আপনার কাছে আমি বালাখানা বিক্রি করব না। কয় কেন করবি না? কয় গতকাল যদি কিনতেন তাহলে এক টাকাই বালাখানা পাইতেন, কালকের বালাখানা কিনা হতো আপনার বিশ্বাসের উপর নির্ভর করে। আজকে রাত্রে আপনি স্বপ্নে বালাখানা দেখে আইসা তারপরে বালাখানার পর বিশ্বাস হয়েছে আর সেই বালাখানা আপনি কিনতে আসছেন, এর নাম ইমান না, এর নাম ইমান না। সচক্ষে দেখার পরে ইমান না। প্রত্যেকটা মানুষ জাহান্নামে যারা যাবে তারা